আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব শীতের নতুন নতুন নকশা পিঠা, মজার মজার রেসিপি। সম্পূর্ণ ভিডিওটা আমার সঙ্গে থাকবেন, আপনারা দেখবেন, উপভোগ করবেন। হাতের কাছে থাকা অল্প উপকরণ দিয়ে এত সুন্দর সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আপনাদের দেখাচ্ছি আমি ছয়তারা বিশিষ্ট সুন্দর একটা নকশা পিঠা, মজাদার রেসিপি। আপনারা সঙ্গে থাকুন। মাত্র এখানে 100 গ্রাম ময়দা নিব, দেখতেই পাচ্ছেন। আর এখানে স্বাদ মতো লবণ দিব, আর কোনো কিছু না, শুধু একটু গরম পানি দিব। গরম পানি দিয়ে ভালোভাবে একটু হাত দিয়ে মথে নিব। গরম পানি দিলে ডোটা অনেকটা ভালো সেট হয় এবং একটার সঙ্গে একটা লেগে যায় না, যেহেতু এটা নকশা পিঠা। ভালোভাবে একটা ডো তৈরি করবো, বেশ শক্ত শক্ত থাকবে, একেবারে নরম করব না। মাত্র 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব। তারপর ডোটা আরও একটু সেট হয়ে যাবে। গরম পানি দিলে বেশি সময় রেস্টে রাখার কোনো দরকার হয় না। এখন আমি পিঁড়ির উপর নিয়ে ভালোভাবে ডোটাকে একটু মথে নিব। নিয়ে এখান থেকে লেচি নিয়ে একটা একটা করে রুটি বেলে নিব। একটু শক্ত করে ডোটা বানিয়েছি, রুটিটা ভালোভাবে বেলে নিব। যতটা সম্ভব আপনারা পাতলা করে নেবেন। যতটা পাতলা হবে ততটাই তারা শেপটা বেশি মুসমুসে হবে, খাস্তা হবে, দেখতেও সুন্দর লাগবে, খেতেও মজা লাগবে। বেশ পাতলা করে একটা রুটি বেললাম। ছোট্ট একটা গ্লাসের সাহায্যে আমি কেটে নিলাম। আপনারা কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। প্রত্যেকটা রুটি আমি একইভাবে গ্লাস দিয়ে কেটে নিলাম, তাহলে প্রত্যেকটা তারা একই শেপ হবে, দেখতেও ভালো লাগবে। সেই জন্য এভাবে প্রত্যেকটা রুটি আমি কেটে নিলাম। এখন আসবো আপনাদের মূল রেসিপিতে, কিভাবে আমি তারা শেপটা করব আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। প্রত্যেকটা ছোট ছোট টুকরা নিলাম, রুটির টুকরা নিয়ে আঙুলের মাথায় একটু পানি লাগাবো। ঠিক এ মাথায় একবার আঙ্গুল চেপে দিব আর ওই নিচের মাথায় আর একবার আঙ্গুল চেপে দিব। দেখলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এভাবে প্রত্যেকটা রুটি, আর এখানে আমি তিনটে রুটি দিয়ে একটা করে 6 স্টার বানাবো। যে জায়গায় আমি পানি দিয়েছি ওই জায়গাটা চাপ দিয়ে বসিয়ে দিব, যাতে পরবর্তীতে যেন ছুটে না যায়। প্রত্যেকটা একইভাবে দিয়ে দিব। এ মাথায় একটু চাপ দিব, মাথায় একটু চাপ দিব, দিয়ে তিনটেকে আমি একইভাবে একই সারিতে সেট করব। সুন্দর করে সাজিয়ে নিব। সাজার পর এখানে আমি একটা চামচের ডাটা বের করেছি, এখানে কাঠিও নিতে পারেন আপনারা। চামচের ডাটা দিয়ে ঠিক মাঝখান বরাবর আমি চেপে দিব, উল্টিয়ে আর একবার আমি চেপে দিব। চেপে দিয়ে হাতের তালুর উপর রাখবো এখন উঠিয়ে। এভাবে অনেক সহজে, অনেক কম খরচে এত সুন্দর নাস্তা দেখলে বুঝতে পারবেন, বাড়িতে মেহমান আসলে বরণ ডালা সাজাতে খুবই সহজ। তারপর আমি প্রত্যেকটার মুখের সঙ্গে জোড়া লাগিয়ে লাগিয়ে দেবো। আপনারা আমার বলার থেকে দেখাটা বেশি সুন্দর হবে। আর ফুলের সামনের পাশ থেকে পিছন পাশটা আরও বেশি সুন্দর লাগে। বোঝানোর সুবিধার জন্য আর একটা করে দেখালাম।
প্রত্যেকটা ছোট রুটির এ মাথায় একটু আঙ্গুলের মাথায় পানি দিয়ে চেপে দিব, ও মাথায় একটু চেপে দিব। দিয়ে ঠিক যে সোজা পানি দিয়েছি ওই সোজা চাপ দিয়ে একটু বসিয়ে দিব। দিয়ে তিনটে রুটিকে আমি একইভাবে ভাঁজ দিব। ভাঁজ দিয়ে একটার পর একটা একইভাবে পাতিয়ে দিয়ে চামচের ডাটা দিয়ে একটু চাপ দিব এপিঠ ওপিঠ। তারপরে প্রত্যেকটা পাপড়ির সঙ্গে পাপড়িগুলো মিশিয়ে দিব। অল্প একটু চাপ দিলেই হয়ে যাবে। একটাও ভাজার পরে ছুটে যাওয়ার কোনো ভয় নেই, ভেঙে যাবে না। 100 গ্রাম ময়দা দিয়ে এভাবে অনেকগুলো ফুল পিঠা হয়ে যাবে। আপনারা তারা বলতে পারেন, ফুল পিঠা বলতে পারেন, যে যেভাবেই বলেন না কেন খেতে অসাধারণ। আপনারা রোদে শুকিয়ে অনেক দিন রাখতে পারেন, তেলে ভেজে অনেক দিন রেখে দিতে পারেন। আমি আজকে আপনাদের শিরায় ভিজিয়ে দেখাবো। এভাবে প্রত্যেকবার আমি দিব, একটু কম কম করে দিব, অল্প তেল দিয়েছি যখন। খানিক সময় পর আমি উল্টিয়ে দিব, আর দেখতে দেখতে সাদাটা বেশি ফুলে উঠবে। আর একটা জয়েন্টও ছিটে যাওয়ার কোনো ভয় থাকবে না। দেখতেই পাচ্ছেন, উল্টিয়ে পাল্টিয়ে দিব। আমি এখানে কালারটা বেশি গাঢ় করব না, আপনারা চাইলে আরও একটু গাঢ় করে নিতে পারেন। আমি এখানে হালকা বাদামি রং হলে উঠিয়ে নিব। আর এটা কিন্তু বয়ামের ভিতর রেখে এক সপ্তাহ পর্যন্ত ভাজা মুচমুচে খাওয়া যায়। আর শিরায় দিলে তো কোনো কথা নেই। আজকে আপনাদের সঙ্গে শিরাটাই শেয়ার করব। এভাবে আমি প্রত্যেকটা পিঠা বানিয়ে নিব। অল্প সময়ের ভিতর এত সুন্দর ডিজাইন, মনে হবে যে এটা হাতে তৈরি করা না ছাঁচ দিয়ে তৈরি করা, ঠিক সেই রকমই মনে হবে। নতুন মেহমান আসলে বাড়িতে আপনারা এগুলো আপ্যায়ন করতে পারেন, অনেক দিন রেখে খাওয়ানো যায়। তৈরি হয়ে গেল অল্প সময়ের ভিতর আমার মুচমুচে 6 স্টার বলতে পারেন, যাই বলেন। এখন আমি একটা শিরা তৈরি করে নিব। 2 বাটি পানি দিব আর 1 বাটি লাল চিনি দিব। দিয়ে অল্প জালে অল্প একটু সময়ে সামান্য 1 চিমটি লবণ দিব। দিয়ে পাতলা একটা শিরা তৈরি করে নিব। আপনারা চাইলে এখানে শিরাটা অনেক ঘন করেও নিতে পারেন। আমি এখানে পাতলা করেছি। আর গরম গরম শিরার ভিতর দিয়ে মাত্র 1 মিনিট নাড়াচাড়া দিয়ে সঙ্গে সঙ্গে উঠিয়ে নিব। হয়ে গেল মজার সুস্বাদু 6 স্টার বিশিষ্ট সুন্দর সুন্দর মজার নাস্তা রেসিপি। আর শীত মানে তো মজার মজার নাস্তা, এখনই খাওয়ার উপযুক্ত সময়। আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বেশি ভালো লাগলে আপনারা অবশ্যই একটা শেয়ার দিবেন। পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে যে কোনো সময় হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।